হাট মানেই শুধু গরু ছাগলের হাট নয়, এই ধারণা বদলে যাচ্ছে এখন গ্রাম অঞ্চলেও। নাটোরের বড়াইগ্রাম উপজেলার মৌখারা বাজারে পুরাতন মোটরসাইকেলের বিশাল এই হাটে দেখা গেছে দূরদূরান্ত থেকে আসা ক্রেতা বিক্রেতাদের ভিড়। মৌখারা বাজারে প্রতি সপ্তাহের রবিবার বসে উত্তরাঞ্চলের অন্যতম বড় মোটরসাইকেল হাট। দুপুর ১টা থেকে রাত ৮টা পর্যন্ত চলা এই হাটে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মোটরসাইকেল প্রেমীরা এসে তাদের পছন্দের পুরাতন মোটরসাইকেল কিনে নিয়ে যান।
এই হাটে এসে দেখলাম হাটের পরিবেশটা মোটামুটি ভালোই, বিভিন্ন আইটেমের গাড়ি আছে, মন মতো পছন্দ করে যে যার মতো করে গাড়ি কিনতে পারছে।
বিভিন্ন মডেলের গাড়ি আছে, সুন্দর সুশৃঙ্খলভাবে গাড়ি বেচা কেনা হচ্ছে। খুব ভালো লাগলো যে এখানে সব মডেলের গাড়ি আছে।
সেকেন্ড হ্যান্ড গাড়ি যখন আমরা শোরুমে কিনতে যাই বা আপনার ওই বাড়ির উপর কিনতে গেলে ওই দামে দরের একটা বিষয় আসে যায়, তারা ছাড়তে চায় না। তো আমাদের বাজেটের মধ্যে এই আমাদের যেহেতু পাশাপাশি আমি আসছি নওগাঁ থেকে নাটোর জেলায়, এখানে আমাদের একটা হাটও বসছে, হাটটাও দেখা হলো, এখানে একটা পছন্দ সাথে একটা গাড়িও কেনার উদ্দেশ্যে আসছি।
হাটটা হ্যাঁ আমাদের অনেক সুবিধা হয়েছে। বাড়ির পাশে মনে করেন আমাদের নতুন গাড়ি কেনার মতো সামর্থ্য নেই, আমরা হাটে আসলে 10টা দেখে একটা নিতে পারি, কম টাকার মধ্যে গাড়ি পাওয়া যায়, এতে আমার অনেক সুবিধা হচ্ছে।
বাড়ির উপরে গাড়ি কিনতে গেলে পরে অনেক সময় দেখা যাচ্ছে যে গাড়ি হচ্ছে না, বা গাড়ি এক মাস এই ঘোরার পরেও হচ্ছে না, কারণ আমি নিজেও ঘুরছি, ঘোরার পরেও হচ্ছে না। তারপরে হাটে আসার পরে একটা সুবিধা আছে, একটা সুবিধা যে একটার পরে একটা দেখার মধ্যে একটা হয়ে যায় আর কি।
স্থানীয়রা বলছেন, মৌখরা বাজারের এই মোটরসাইকেল হাট এখন শুধু কেনাবেচার স্থান নয়, বরং মোটরসাইকেল প্রেমীদের মিলন মেলা ও অভিজ্ঞতা বিনিময়ের কেন্দ্র হিসেবেও পরিচিত হয়ে উঠেছে।
আমরা তো মনে করেন বাড়ির উপরে ওরমভাবে কাস্টমার পাই না, তাই হাটের উপরে আসলে কাস্টমার পাই। ধরেন যে একটা ছোট গাড়ি বেচে একটা বড় গাড়ি কেনা যাবে, তাহলে এখানে আসলে একটা এক্সচেঞ্জ করা যায়।
বাইকটা বিক্রি করার জন্য অনেক চেষ্টা করছি, বাড়িতে বিক্রি করা ওটা আমার কাছে টাফ হয়ে গেছে, এজন্য আমি হাটে নিয়ে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি হাটে খুব অল্প সময়ে এবং আমার কাঙ্ক্ষিত যে লাভটা, সেই লাভে বাইকটা বিক্রি করছি।
আগে দেখা যাচ্ছে কাস্টমার ওইভাবে পাইতাম না, বা যারা হচ্ছে বাইক কিনতে চাইতো ওইভাবে ওরা বাইক পাইতো না। তো হাটটা হয়ে অনেক সুবিধা হয়েছে, যার প্রয়োজন মতো গাড়ি বাজেট অনুসারে গাড়ি নিতে পারতেছে, আমরাও ওইভাবে সুবিধা মতো বেচতে পারতেছি।
হাট হওয়ার আগে আমরা আমাদের ব্যবহৃত গাড়িটা ন্যায্য দামে বিক্রি করতে পারতাম না, কারণ আমরা সচরাচর কাস্টমার পাইতাম না। তো হাট হওয়ার পরে আমরা একদম ধরেন এখানে হাট হওয়ার কারণে বিভিন্ন ধরনের লোক আসতেছে, আমরা ন্যায্য দামে গাড়ি বিক্রি করতে পারতেছি।
দেশের উত্তরাঞ্চলে পুরাতন মোটরসাইকেলের এমন হাটের অভাব থেকেই এই উদ্যোগ নেন উদ্যোক্তারা। হাটে মোটরসাইকেল ক্রয় বিক্রয়ের জন্য নির্ধারিত খাজনাও রয়েছে। যারা মোটরসাইকেল ক্রয় করতে আসেন তাদের দিতে হয় ৮০০ টাকা, আর যারা বিক্রি করেন তাদের দিতে হয় ৫০০ টাকা।
এটা ভাবে অত চালু করলাম। আলমডাঙ্গা চুয়াডাঙ্গাতে অত মানে আমাদের গাড়ি কিনতে হলে অত মানে যেতে হয়। উত্তরবঙ্গে আমাদের অত কোনো মোটর সাইকেলের অত হাট নাই।
এখন আমাদের হাটে বর্তমান উত্তরবঙ্গের সমস্ত তোমার জেলার লোকজন আমাদের হাটে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসেছে।
ক্রেতা বিক্রেতার নিরাপত্তা ও স্বচ্ছ লেনদেন নিশ্চিত করতে গাড়ির প্রকৃত কাগজপত্র যাচাই বাছাই করা হয়। ফলে কমে এসেছে প্রতারণার আশঙ্কা এবং ক্রেতারা আরও বেশি আস্থার সঙ্গে মোটরসাইকেল কিনতে পারছেন।
আমাদের মৌখাড়া হাটে গাড়ি বেচাকেনা করতে হলে সর্বপ্রথম লাগে এনআইডি কার্ড, তার পাসপোর্ট সাইজের ছবি এবং এই হাটে কোনো চুরি করা গাড়ি বিক্রয় হয় না, কারণ আমরা প্রতিটা গাড়ি ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার সঙ্গে মিল করি। মিল করার পরে আমরা কাগজপাতি দেখি, দেখার পরে এই গাড়ির উভয় পক্ষ মিল করে দেওয়ার পর পরবর্তী তারা আপনার কাগজ ডেবিট করে।
নাটোরের বড়াই গ্রামের এই মোটরসাইকেল হাট এখন উত্তরাঞ্চলের অন্যতম বড় পুরনো মোটরসাইকেল ক্রয় বিক্রয় কেন্দ্র। শুধু বেচাকেনাই নয়, ক্রেতা বিক্রেতাদের আস্থা, নিরাপত্তা আর স্বচ্ছ লেনদেন নিশ্চিত করেই দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে এই হাট।